বোলপুর মহকুমা আদালতের নতুন বিল্ডিংয়ের শুভ উদ্বোধন। আজ বোলপুর মহকুমা আদালতের সাততলা নতুন বিল্ডিংয়ের শুভ উদ্বোধন হলো। এই উদ্বোধনী অনুষ্ঠানটি সম্পূর্ণ ভার্চুয়াল মাধ্যমে অনুষ্ঠিত হয়। বোলপুর মহকুমা আদালতের চত্বর ছোট থাকার জন্য বেশ অসুবিধার সম্মুখীন হতে হতো সাধারণ মানুষ থেকে শুরু করে আইনজীবীদের। আইনজীবীরা জানান, এই নতুন বিল্ডিং হওয়ায় সকলের সুবিধা হবে। এক ছাতার তলায় সমস্ত কাজ হবে নতুন মহকুমা আদালতের কক্ষে। এছাড়া পানীয় জল থেকে শুরু করে সমস্ত রকমের সুবিধা পাওয়া যাবে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
যাক, আমাদের দীর্ঘ যে প্রতীক্ষার সেটার অবসান আজকে হলো। আমরা লং টাইম ধরে এটারই অপেক্ষাতে ছিলাম। এই যে গরমে আমাদের ওখানকার অসুবিধা কোর্টের বিল্ডিং পারপাসে, না এসির ব্যবস্থা, না একটা ভালো ফ্যান, না জলের ব্যবস্থা, সেগুলো আজকে অবসান ঘটিয়ে আজকে যাক নতুন কোর্ট বিল্ডিং ওপেন হলো। আমাদের জজ সাহেবদেরও সুবিধা এবং আমাদের লিটিগ্যান্ট পাবলিক লয়ার তাদেরও সুবিধা, কারণ একটা ছাদের তলায় একসঙ্গে এলাম, বিভিন্ন কোর্ট বিভিন্ন জায়গায় ছিল, সেগুলোকে আমাদের যাতায়াতের ক্ষেত্রে অসুবিধা ছিল, লিটিগ্যান্ট পাবলিকের খুব জ্যাম হয়ে যেত। সেই জায়গা থেকে আমাদের এটা খুব ভালো লাগলো আজকে।
বোলপুর দেখা যায়, বোলপুর মহকুমাতে বেশ কিছু জায়গাতে সিউড়িতে ছুটতে হয়, কিছু কিছু বাদ দিয়ে সবটাই এবারে বোলপুর এই আদালতে চলে আসছে, কি বলবেন?
বোলপুর আদালতের মধ্যে যেগুলো আমাদের যে বিল্ডিংয়ের মধ্যে যে কোর্টের আদালতের জুডিশিয়াল ডিপার্টমেন্ট, সেইগুলো একটা ছাদের নিচে এলো। তার মধ্যে এখনও দুটো আবার নিউ কোর্ট যদি স্যাংশন হয় তার জন্য দুটো রুম ফাঁকা থাকছে। যদি কোনো যেমন আপনাদের এখনও পক্সো কোর্টের যে নতুন বিল্ডিংটা মানে ক্যাম্পাসটা আমাদের পক্সোর যে রুমটা অ্যালট হয়েছে সেখানে এখনও পক্সো কোর্ট চালু হয়নি, তো ওখানে যদি নতুন জজ সাহেব অ্যাপয়েন্ট হয় তাহলে ওটাও একটা হবে। আর তো এখন আপাতত যদি আবার নতুন কোনো অ্যাডমিনিস্ট্রেশনের নতুন কিছু অ্যাপয়েন্টের ব্যাপার থাকে তখনও থেকে আবার বিল্ডিং স্যাংশন হবে বা বাড়বে ওটা।
নার্কোটিক্স সহ বেশ কিছু দেখা যায় সিউড়িতে যেতে হয়, তো সেক্ষেত্রে এইখানে হলে কতটা সুবিধা হবে?
যথেষ্ট সুবিধা হবে। আমাদের ইলেকট্রিসিটি আছে, নার্কোটিক্স আছে, আমাদের সবথেকে বেশি অসুবিধা হয় 438-এর, সেটাও যদি এখানে হয়। একবার তো শুনেছিলাম 438 অ্যালাউ হয়ে গেছে, তারপরে ওটা জানি না কী কারণে আবার বন্ধ হয়ে গেল। সেটা হলে তো খুবই ভালো হয়, কারণ আমাদের লিটিগ্যান্ট পাবলিকের ম্যাক্সিমামটা এখন সবাই ডিপেন্ডেন্ট বোলপুরের ওপর। সিউড়ির থেকে আমাদের বোলপুরে যদি একটা হয়ে যায় আমাদের ক্ষেত্রে খুবই ভালো হয়, কারণ যেহেতু আমাদের কোর্ট বিল্ডিং এখন ওপেন হয়ে গেছে, এখন বিল্ডিংটাও অনেক বড়, তারপরে আমাদের যে যে আরও নতুন রুমগুলো আছে বা পুরনো বিল্ডিংয়েও আছে সেগুলো দিয়েও কাজ করা যায়। তারপর আমাদের যেমন 144-এর এক্সিকিউটিভ কোর্ট, সেটাও যদি এখানে চলে আসে সেটাও অনেকটা সুবিধা হয়, কারণ সবই এক ছাতের নিচে হলে মানুষকে আর আসা যাওয়ার ক্ষেত্রে প্রবলেমটা অ্যারাইজ হয় না।
আপনার নাম?
সিদ্ধার্থ চট্টোপাধ্যায়, আইনজীবী, বোলপুর আদালত।
যে কোর্ট আছে সেই কোর্টের জায়গা খুব কম ছিল এবং তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর 2012 সালে এখানে একটা বিল্ডিং করার জন্য একটা প্রপোজাল দেওয়া হয় এবং সেই মতো কাজ শুরু হয়, কিন্তু যে কোনো কারণের জন্যেই এটা অনেকটা ডিলে হয়েছে। আজকে আমাদের সৌভাগ্যের দিন এবং আনন্দের দিন যেটা আমাদের বোলপুরে এই ধরনের একটা বিল্ডিং আজকে উদ্বোধন হলো এবং ভার্চুয়াল মোডে আমাদের লার্নেড অ্যাডভোকেটরা ছিলেন এবং হাইকোর্টের প্রধান বিচারপতি এবং আমাদের জেলা জজের যিনি চার্জে আছেন এবং আমাদের জেলা জজ প্রত্যেকে আজকে উপস্থিত ছিলেন। ওনারা কলকাতা থেকে ভার্চুয়াল মোডে ছিলেন। আজকে সমস্ত কোর্টটি এখানে স্থানান্তরিত হয়ে গেল। বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে যে কোর্টগুলো ছিল, fast track court, ADJ court, JM court, সেই সমস্ত কোর্টই আজকে নতুন বিল্ডিংয়ে স্থানান্তরিত হলো। এই সাততলা বিল্ডিং এবং লিফট লাগানো হয়েছে, সিঁড়িরও ব্যবস্থা আছে এবং সেখানে সমস্ত লয়ারদের খুব সুন্দর বসার ব্যবস্থা হয়েছে।
আমরা একটা
জজ সাহেবদেরও বিচার প্রক্রিয়া চালাবার জন্য যেখানে সুষ্ঠু ব্যবস্থা ছিল না, সেটাও সেখানে ব্যবস্থা করা হয়েছে এবং আমরা প্রত্যেকেই এখানে খুশি এবং আনন্দিত।
এটা কি বোলপুর মহকুমা এই?
হ্যাঁ, এটা বোলপুর মহকুমার আদালতের আন্ডারে যে সমস্ত কোর্টগুলো আছে সেই কোর্টগুলি মূলত।
এক্সট্রা কোনো কোর্ট এখানে আসবে?
এক্সট্রা কোর্ট এখনো হয়নি, কিন্তু আগামী দিনে আমরা আশা করছি পক্সো কোর্ট আলাদা হবে এবং একটা বাচ্চাদের একটা আলাদা কোর্ট হবে।
তো যেখানে দেখা যাচ্ছে যে কিছু হলে সিউড়ি ছুটতে হচ্ছে সেখানে বোলপুরে সেখান থেকে
না, সিউড়ি তো ধরুন ডিস্ট্রিক্ট কোর্ট, অনেকটা ক্ষমতা তো এটা জুডিশিয়াল ব্যাপার, এটা হাইকোর্টের ব্যাপার, তারা কতটা জুরিসডিকশন কাকে দেবেন। কিন্তু এখন মোটামুটি সব কেসই বোলপুরেই হয়, শুধুমাত্র যেগুলো 438 আগাম জামিনের ব্যবস্থা সারা জেলাতে এক জায়গায় হয়, সেটা হচ্ছে সিউড়ি ডিস্ট্রিক্ট জাজের কোর্ট এবং এনডিপিএস যে কোর্ট, যেটা নার্কোটিক্স ড্রাগসের কোর্ট, সেটাও কিন্তু সিউড়িতেই আছে। সেটার এখনো স্থানান্তরিত কোনো সম্ভাবনা আছে বলে মনে হয় না। তবে জেলা থেকে রাজ্যকে, হাইকোর্টকে জানানো হয়েছে, তারা যদি মনে করেন আগামী দিনে মানুষের বিচারের সুবিধার জন্য এটা স্থানান্তরিত করতে পারেন, তাহলে সেটা পার্ট করে এখানে এই জুরিসডিকশন আনতে পারেন।
Thank.